আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছে আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা আলজেরিয়া নিয়ে কথা বলবো। আমি এর আগে আলজেরিয়ার একটা ভিডিও করেছিলাম, তো ওই সুবাদে আমাদের কিছু কাজ প্রসেসিং আছে। ওটা ছিল কি ডেলিগেটের কাজ ছিল। ডেলিগেশনের মাধ্যমে আমরা কিছু ফাইল প্রসেসিং করেছিলাম। এরপরে আমরা ওইটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা আর কোনো নতুন ফাইল আসলে প্রসেস করতে পারি নাই বা করি নাই। এখন আবার নতুন কিছু কাজ আসছে। এটা হচ্ছে আপনার আলজেরিয়া জেনারেল ওয়ার্কার আর হচ্ছে ইলেকট্রিক্যাল ওয়ার্কার। জেনারেল ওয়ার্কার হচ্ছে আপনাদের বয়স যদি 28 থেকে 38, আমি আবারও বলছি 28 থেকে 38-এর ভেতরে থাকে, তাহলে আপনারা আলজেরিয়া জেনারেল ওয়ার্কারে আবেদন করতে পারবেন। Construction general worker, construction helper আর কি। এটা বেতন হবে 400 থেকে $450-এর ভেতরে। General worker helper, construction helper. তো এই হচ্ছে ব্যাপার। আর যদি আপনাদের ইলেকট্রিক্যাল ওয়ার্কার বা ইলেকট্রিক্যালের কাজ জানা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে কাজের ভিডিও লাগবে, এটা পুশিং, এটা কোনো ডেলিগেট হবে না, আপনারা জমাদান করতে পারবেন। এটার টোটাল চুক্তি হচ্ছে 2 বছরের, টোটাল 2 বছরের চুক্তি। আপনার কাজ হবে জেনারেল ওয়ার্কার অর্থাৎ হেল্পার আর হচ্ছে ইলেকট্রিক্যাল ওয়ার্কার। ইলেকট্রিক্যাল ওয়ার্কারের কাজের ভিডিও লাগবে, জেনারেল ওয়ার্কারে কাজের ভিডিওর প্রয়োজন নাই, শুধু সিভি, পাসপোর্ট এবং ছবি দিলেই হবে। বয়স থাকতে হবে 28-এর উপরে বা 28 থেকে 38 এর ভেতরে। থাকা খাওয়া দুইটাই কোম্পানি বেয়ার করবে, থাকা খাওয়া দুইটাই কোম্পানি বেয়ার করবে। ডিউটি সময় হচ্ছে 10 ঘন্টা প্লাস ওভারটাইম, সপ্তাহে 6 দিন ডিউটি, 2 বছরের কন্ট্রাক্ট। আর হচ্ছে এখানে অ্যাডভান্সের ইস্যু আছে। আর একটা কথা হচ্ছে আপনার সময় লাগবে 90 দিন, 90 ওয়ার্কিং ডে। আলজেরিয়া খুব বেশি ধনী দেশ না, এটা আফ্রিকার একটা দেশ, এটা মরক্কোর পাশেই, মরক্কোর পাশেই আলজেরিয়ার অবস্থান। যারা আলজেরিয়া সম্পর্কে জানেন না তারা একটু কাইন্ডলি এর অবস্থান এবং এর ইকোনমি বা এর দেশ সম্পর্কে একটু জেনে নেবেন গুগল থেকে। তো আলজেরিয়াতে অনেকেই যাচ্ছেন, বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে এখন। আপনারা যদি কেউ চান, ইন্টারেস্ট ফিল করেন আলজেরিয়াতে আপনারা প্রসেস করবেন, আপনারা করতে পারেন। কিন্তু একটা কথা না বললে না, আলজেরিয়া এবং মরক্কো থেকে কিন্তু প্রচুর মানুষ এই দেশগুলোতে অন্য একটা ভিন্ন উদ্দেশ্যে যায়। যেমন ওইখান থেকে গেম দেওয়ার জন্য যায়, ওখান থেকে সমুদ্রপথে স্পেন বা আদার্স স্পেন পর্তুগালে গেম দেওয়া যায়। এটা খুব রিস্কি, এখানে জীবনের ঝুঁকি থাকে। তো অল্প একটু সমুদ্র পথ আছে, এই সমুদ্র পথ দিয়ে তারা আপনার ওইটা দিয়ে তারা গেম দিতে চায় স্পেনে বা আপনার পর্তুগালে। তো এতে অনেকে জীবনের ঝুঁকিতে পড়েন, অনেকে ধরা খায়, ধরা খাওয়ার পরে মরুভূমিতে ছেড়ে দেয়, অনেকেই মারা যায়, অনেক সমস্যা হয়। তো আপনাদের যাদের এই ধরনের নিয়ত আছে যে আপনারা আলজেরিয়াতে যাওয়ার পর এখান থেকে গেম দেবেন, কাজ করবেন না, পালাবেন, আপনারা দয়া করে আমাদের থেকে দূরে থাকবেন, আপনারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন না।
এটা অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, আমি আনসারগুলো দিয়ে আমি সরাসরি ভিডিওতে বলতেছি। আপনাদের যাদের আলজেরিয়া থেকে স্পেনে বা পর্তুগালে যাওয়ার, নদীপথে যাওয়ার ইচ্ছা আছে বা আপনারা ওই ধরনের উদ্দেশ্যে আমাদের কাছে ফাইল জমা দিতে চান বা চাচ্ছেন, তারা দয়া করে আপনারা ফাইল জমা দিবেন না। আমরা এই ধরনের কোনো চুক্তি বা কাউকে নিব না। আমরা পাঠানোর আগে অবশ্যই এই চুক্তি করেই পরে পাঠাবো বা ফাইল জমা করব। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর যারা সত্যিকার অর্থে এখানে কাজ করতে যাবেন তারা ফাইল জমা করতে পারেন। তো সেই সব মানে এই রিলেটেড আরও যদি কিছু জানার থাকে আপনারা আমাদের ইউটিউবে আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের নক করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটা লাইক করে রাখতে পারেন। তো দেখা হবে একটা ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।